এল অস এল হসপিটাল হল সব অন্তরীকরণ করা অন্তরীকরণ করলে হয় টু ইন্টু সাইন টু এক্স মাইনাস মাইনা প্লাস থ্রি সাইন থ্রি এক্স কে অন্তরীক্ষণ করা হয় মাইনাস নাইন এক্স মাইনাস মাইনাস থ্রি ডিভাইডেড টু এক্স টু এক্স হয় টু এক্স লিমিট এক্স টেন্স টু জিরো আবার অন্তরীকরণ করব

লিমিট 2 টাম জিরো মাইনাস টু কে অন্তরীকরণ করলে হয় টু সাইন টু ক্লাস থ্রিম থ্রি কী এক্স ডিভাইডেড টু ইন্টু এফ করা হয় টোয়েট লিমিট এক্স টেন্স টু জিরো চার মাইনাস ফোর কস টু এক্স প্লাস নাইন ক্রি এক্স ডিভাইডেড টু এখন লিমিটের মানুষ আগে মাইনাস ফোর কস টুকে টু এক্স এক্সমান জিরো টু দুই তুই জিরো সমান জিরো নাইন ক্রি গুণ জিরো তার মানে তিন শূন্য গুণ কলে হয় শূন্য ডিভাইডেড টু মাইনাস ফোর কির টু ওয়ান নাইন টু ওয়ান ডিভাইডেড টু কিরো টু পিস ওয়ান 还对对。Hey,